দুবাই 6 লাখ 7 লাখ যাইতে গিয়া ওই দেখো একলা দেখায় আও। তাইনের নাম হইল লিটন, বাড়ি কুনানো, বাড়ি গুগাউরা। তাই কিছু টাকা রুজি কইরা বিদেশ থেকে আইসলা, আইয়া এইবার কিতা করছ, দালালের খপ্পরে কইরা তাইনে কইছে রুমানিয়া ফাটাই দিব। মায়ের খাইয়া ঈদের আগে আইসেন একবারে শূন্য হাতে। তাই আশা করি তাই উনকা তাইনের গল্পটা কইবা কত টাকা মাইর খাইছই আর উনকা ফটো বইবার অবস্থা কিনা একটু সুন্দর করে বুঝাইয়া কই। জানো কই গেছলা, কেমনে মাইর খাইছই?
আসসালামু আলাইকুম।
লম্বা না, লম্বা না, আসল জায়গা মাইর এখন
ও আমি রুমানিয়া গেছিলাম তো দালালের মাধ্যমে, মানে সিলেটের একটা এজেন্সির মাধ্যমে।
কেমনে গেছলাই? দালালের মাধ্যমে। দালালে কিতা কইছি
দালালে কইছিল তো রুমানিয়া গেলে পরে লাখ দেড় লাখ টাকা ইনকাম আছে, টিআর মাসে তার টিআরসি কার্ড করে দিব, গিয়া দি কোম্পানি নাই,
মাসেও কোম্পানি নাই।
কোম্পানি নাই।
আমি একটা ইন্টারভিউ নাই, এরপরে একটা একটা করুন ভাই। তোমার খেরে মনে হইল রুমানিয়া তুই ভাই,
মনে হইলো যে রুমানিয়া, আমি তো মনে করছিলাম যে ইউরোপ গেলে তো ইউরোপ তো নামে ইউরোপ, গিয়া দিয়ে কিচ্ছু নাই, রুমানিয়া কিচ্ছু নাই।
ক্যামেরা বেশি গেল
আসলে ইউরোপ আমরা দেশই বালা, ইউরোপ কিচ্ছু নাই, নামে খালি ইউরোপ।
মায়ের খাইয়াই কথা কইও না, আগে কিতা করছ
আগে তো লন্ডন আসলাম, বালা পয়সা ইনকাম করছিলাম, লন্ডন থেকে দেশও আইছি, আওয়ার পরে আবার দেশও বাক্কা খপ্পর হল দেখাই দিছি বহুত পয়সা। এটা আমার লিটন চৌধুরী হিসাবে যারা হয়েছিল, আমি তো আমার ভাই ব্যারিস্টারের সাথে সব দীর্ঘদিন ধরে আসলাম থাকছি, তো এইখানে আমার লস হয়েছে না, লস হয়েছে লেগে আমার সাইটের কিছু খপ্পর হল দেখাই দিয়েছে। পরে মনে করলাম আবার যাই ইউরোপ, এইখানে গিয়ে দি কোম্পানি নাই।
না, ওইলা আরম্ভ হইছে না তা, হ্যাঁ ওইটা। আচ্ছা এখন আমার কও এই খপ্পর কইরা ক টাকা গেছে রুমানিয়ার নামে?
আমার 13 লাখ গেছে, 13 লাখ, 13 লাখ একবারে সাগর জল জল গেছে।
13 লাখ।
13 লাখের মাঝে আমি 13 টাকা ইনকাম করতে পারছি না, গিয়ে 2.5 মাস বইয়া খাইয়া এবারে বেক করে বাংলাদেশ আইছি, বইয়া খাইছি 1 লাখ টাকা, 1 লাখ টাকা বইয়া খাইয়া এরপরে আবার বেক করে বাংলাদেশ আইছি।
2.5 মাস বইয়া খাইছো,
কই বলে নিজের জান খান লইয়া কোনো মতে নিজের দেশে যাই, গিয়া আবার ওই
এখন আর যাইতে হয়নি রুমানিয়া।
আর রুমানিয়া কিতা আমার আমি আর রুমানিয়া না, আমার দেশই বালা, ওকে যা করি দেশ।
হ্যাঁ আলো 13 লাখ টাকা মার গেছে, 14 লাখ নানি। এখন 14 লাখ টাকা দিয়া, 14 লাখ তো লাগে না, 1 লাখ টাকা খরচা কইরা এই শরবত আর আনারস বেচলেও প্রায় 1.5 লাখ আইল নে, আইল নি? 13 লাখ টাকা 14 লাখ টাকা ব্যাংক রাখলে 14,000 টাকা মাসে আইল নে, কত আইল নে?
আর 14 লাখ টাকা খরচা করিয়া 1 লাখ টাকা খাটল আর আম কিনা বেচলে কিছু লাভ হইল না নে? হইল নি? 16 লাখ হইল নে। এরপরে যদি আইয়া বেটা আমারে কইতো ব্যারিস্টার তুমি বুদ্ধি দাও, আমার বুদ্ধি আছে না, আমি ওকে এমপি বিভিন্ন কোম্পানি কইয়া দিলাম না যে এরে কিছু কন্ট্রাক্টারি খাম দিও, দিলে লাভ হইল নি? বেটা মনে করছে আরে কি ব্যারিস্টার টেরিস্টার এটা কিতা যাইমু Romania গিয়া খাইছেন নি, ওই জায়গার বগি জায়গা তাইছ। এখন যারা কিছু উকাউকি করে যাইতো রুমানিয়া, এরার ব্যাপারে আপনার দুইটা কথা।
এখন আমার কথা হইছে আসলে রুমানিয়া যাওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ, দেশও যে কোনো ব্যবসা করলে যদি 2 লাখ টাকা পুঁজি কাটায় ব্যবসা করে, এরপর আমাদের দেশও 50,000 টাকা ইনকাম হয়। 14 ঘন্টা ডিউটি করলো 40-45 হাজার টাকার উপরে বেতন ঠিকানি দেয় না, খাওয়া বাসা করে।
আজকে আরেকটা খবর দেই, ওই যে সানফর্তিকা যে তিল্লা মারা বন্ত, এই যে আজকে যে কি পরিমাণ পর্যটক আইছে তোমার কোনো ধারণা আসেনি? যে তিনটা যাত্রী ছাউনি আমি বানাই দিছি, এক একটা দোকানে আজকে প্রায় একদিনে খালি চা বেচে লাভ হইতাছে 30 থেকে 35 হাজার টাকা। হ্যাঁ, তাও চা দিতে পারতেছে না, আরো দোকান করে দিব। আমার এলাকার যে ছেলে বিদেশে যাইতে আমার সাথে একবার লাস্ট দেখা করে দিব। আর সৌদি কুয়েত তো আর কি লাভ নাই, রোমানিয়ার ওই অবস্থা। আর এটা তো একবার উদা মরা। কাম করো, টেকা রুজি করো, দেশের টেকা দেশে রাখো, দেশের উন্নতি হইব।